মরে থাকলেও দেখছো না।
হুম, যে সব লাগে আগে তো থাকে।
দিয়া সেরা জার্সি যা জার্সি দিয়ে দিবা, সব দিয়া
চোদ্দ জন পাইব এখন পুরান পুরান মাল কি লইব নাকি?
হ্যাঁ ভাইয়া, ওর কেউ বুঝা তাহলে পেপার হইতো। একদিনও এতদিন হয়েছে আমরা দেখছো না, দিয়ে মাইকে যে কইতো না আয়ে চুপচাপ।
আমরা অফিসে কাজ করি, আমরা আপনার গরম কাপড় পাইতেছি না, জুতা পাইতেছি না, এটা হলো সমস্যা। আর সমস্যা হলো আমরা বাগানে আমরা কষ কমাইয়ে কইয়া আমরা রিকভারি কাড়ে মাসে বেতন পরে আমরা কম পাইতে আছি। এই বেতন দিয়ে আমরা বসে না, আমরা বেতন একটু বাড়ানো লাগবো। আর বাগানে তারা কষ চাইতে আছে, কিন্তু বাগানে সার দিতে আছে না, তাহলে কষ কমাইয়ে তাহলে আমরা কষও কমাইতে আছে। অনেক সুবিধা আমরা কম পাইতে আছি।
তারা পানা হলে
তারা ফানা হইলে তারা কারে
আমরা বানাতে
কি কি তারা কি?
অফিসার, আমরা রেঞ্জার।
কোন অফিসে কোন অফিস আছে?
আমি তো অনন্ত স্যার, অনন্ত স্যার,
হ্যাঁ,
না।
কোন জায়গা?
এদের আবার বুট রমতে ছাড়া।
লুংটাংছড়া।
হ্যাঁ,
যারা ইয়েন কাজকর্ম তোমরা ইয়ে করে বা দেখাশোনা করে?
অনন্ত শর্মা।
অনন্ত শর্মা না?
শর্মা। হ্যাঁ, আমরা চাইতেছি আমরা বেতন একটু বাড়ক বা বাগানে সার দেখ, আমরা যেটা পাও না আমরা এটা যেতে পাই। আর বলতে আমরা সুযোগ সুবিধা ঠিক মতো না পাইলে তো আমরা এ সার বাদ দিতে হবে, এটা সমস্যা আর কি। আমরা আমরা পাও না ঠিক মতো পাইলে তো সারে আমরা অনেক কিছু পাই না। মধ্যে মধ্যে এই সিজন গেছে, শীতের সিজন গেছে, আমরা জুতা পাইছি না বা গরম কাপড় চোপড় পাইছি না, দিয়ে আমরা সমস্যা হয় আর কি। যেটা আমরা পাও না, আমরা পাওনা ঠিক মতো না পাইলে আমরা কাজ ছেড়ে দিব, তাহলে আমরা এটাই ব্যবস্থা নিতে হইব। আমরা ঠিক মতন সুযোগ সুবিধা পাই না।